মুসলিম শরীফের 1162 নাম্বার হাদিস। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশুরায়ে মুহাররম তথা মুহাররম মাসের 10 তারিখের একটি সিয়ামের বিনিময়ে আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আল্লাহ তাআলা বিগত এক বছরের গুনাহ খাতা সবকিছু মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কয়টি সিয়াম? মাত্র একটি সিয়াম। বলছিলাম আগামী বুধবার আমরা অবশ্যই সিয়াম পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এইখানে আশুরায় মুহাররমের সিয়াম কিন্তু একটা, আল্লাহ রসুল প্রথমে একটাই রাখতেন, এরপরে দুইটা রাখার বিধান হচ্ছে এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরায় মুহাররমের একটি সিয়াম রাখা শুরু করলেন, তখন সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আশুরায় মুহাররমের একটি সিয়াম পালন করতেছি, এই দিনটাতে তো ইহুদি খ্রিস্টান তারাও সিয়াম পালন করে, এই দিনটাকে তো তারাও সম্মান করে, তাহলে তো আমাদের ইবাদত আর তাদের ইবাদত মিলে গেল, তাদের সাদৃশ্যপূর্ণ হয়ে গেল। আল্লাহ রসুল তখন বললেন, ও আচ্ছা, তাদের সাথে যেহেতু মিলে যাচ্ছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন, আগামী বছর আমি মুহররম মাসের 9 তারিখেও সিয়াম রাখবো, 10 তারিখেও সিয়াম রাখবো। কিন্তু দেখা গেল আগামী বছর আসার আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। এই জন্য সিয়াম মূলত একটাই, আর দুইটা রাখতে হয় কি কারণে? ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করার জন্য। এই জন্য কেউ যদি 9 10 রাখে তাও হবে, কেউ যদি 10 11 রাখে তাও হবে। এর মানে বুধবারের সিয়ামটা হচ্ছে মূল আশুরায় মুহররম। আমরা বুধবারের সাথে যদি আগে মিলিয়ে রাখি তাহলে মঙ্গলবার রাখতে হবে, মঙ্গল বুধ। আর যদি আগে মিলিয়ে না রাখি তাহলে পরে মিলিয়ে রাখতে হবে, বুধ বৃহস্পতি। পারবো তো আমরা ইনশাআল্লাহ, সকলেই চেষ্টা করব। অন্তত যদি নাও পারি একটা হলেও বুধবারের সিয়ামটা হলেও আমরা রাখার চেষ্টা করব। চেষ্টা করব আগে মঙ্গল বুধ, যদি মঙ্গলবারে না পারি তাহলে বুধ বৃহস্পতি, আর মঙ্গল বৃহস্পতি নাও যদি রাখতে পারি একান্ত সামর্থ্য না থাকে, বুধবারের সিয়ামটা যেন আমরা কেউ মিস না করি।